Agartala পুর নিগম ও ট্রাফিক পুলিশ প্রশাসনের চরম উদাসীনতায় আগরতলা শহরের নিরাপত্তা আবারও প্রশ্নমুখে। সন্ধ্যার পর নিরাপত্তাহীন স্মার্ট সিটিতে ঘটছে দুর্ঘটনা, আর ঘটনার পর স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে কর্মযজ্ঞের পরিচয় দিচ্ছে। মঙ্গলবার রাতের বেলা আগরতলা শহরের মঠচৌমুহনী ও বড়দোয়ালী এলাকায় দুটি যান দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে সাধারণ মানুষ। মঠচৌমুহনী এলাকায় যে ঘটনাটি সংঘটিত হয়েছে, সেখানে লক্ষ্য করা গেছে জাতীয় সড়কের মধ্যে নির্মাণ সামগ্রী পাথর ফেলে রাখা হয়েছিল। সেখানে দাঁড়িয়েছিল এক স্কুটি চালক। একটি লরি এলাকায় আসতেই নির্মাণ সামগ্রীর পাশ কাটার সময় স্কুটি চালককে ধাক্কা দিয়ে চলে যায়। স্থানীয়রা ছুটে এসে আহত স্কুটি চালককে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। পরবর্তী সময়ে স্থানীয়রা দাবি করে, রাস্তায় নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণে এভাবে দুর্ঘটনা বাড়ছে এলাকায়। এর জন্য দায়ী আগরতলা পুর নিগম। সংবাদ মাধ্যমের সামনে এসে বহুবার দাবি করেছে আগরতলা পুর নিগমের অন্তর্ভুক্ত জাতীয় সড়ক সহ ফাঁড়ি রাস্তাগুলির মধ্যে যারা নির্মাণ সামগ্রী ফেলে রাখে কিংবা রাস্তা দখল করে গাড়ি পার্কিং করে রাখছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে, বিশেষ করে তাদের জরিমানাও করা হবে। কিন্তু সবটাই সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করে জনগণকে আশ্বাস ছাড়া আর কিছুই নয়।
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা খুব বিকট একটা আওয়াজ হলো। তো আমরা আসলাম, সামনে এসে দেখি স্কুটি ভাঙচুর হয়ে পড়ে আছে। তো আমরা যা দেখলাম, একটা বড় একটা ট্রাক ওকে পিস করে দিয়ে মানে চলে গেছে। সামনে এসে দেখি ওকে তুললাম, রিকভারি করলাম আমরা সবাই। তুলে দেখি যে কারণ কি, এখানে কিছু পাথর পড়েছিল, সেই কারণে হয়তো ও একটু সাইড করে দাঁড়িয়েছিল, গাড়িটা ধাক্কা দিয়ে চলে গেল।
পাথরগুলি মানে কি কারণে রাস্তার মধ্যে ফেলা হয়েছে?
সেটা তো বলতে পারছি না। এইভাবে কি ফেলা যায় পাথর? আজকে কোনো না সানডে না স্যাটারডে, কোনো বন্ধের দিন নেই, কেন পড়ে আছে এখানে পাথরগুলো? সেগুলি দেখতে হবে। আর কেন ফেলে এই পাথরগুলি মেন কারণ হলো অ্যাক্সিডেন্টের, সেই হচ্ছে মেন ব্যাপার। বাকিটা আপনারাও দেখুন।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা
মঠচৌমুহনী গোপাল মিষ্টান্ন ভান্ডার সামনে।
আচ্ছা, যে স্কুটির মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, মানে কতজন আহত হয়েছে?
একজনই ছিল। একজনই ছিল।
এখন অবস্থা কিরকম ওনার? মানে আপনি এসে কি অবস্থায় পেলেন ওনাকে?
খুবই আহত অবস্থায় পেলাম। ওনাকে উঠালাম, জল টল দিয়ে দিয়ে এখানে বসালাম।
অপর ঘটনাটি সংঘটিত করেছে এক উন্মাদ গাড়ি চালক। নাগেরজলা এলাকায় একটি ওয়াগনার গাড়িকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে আবার বড়দোয়ালী এলাকায় গিয়ে একটি স্কুটিতে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করার সময় গাড়িটি উল্টে যায় এক বাড়ির সামনে। তারপর ঘাতক গাড়ির পেছনে আসা এক যুবক জানান, গাড়িটি নাগেরজলা এলাকায় বেশ কয়েকটি গাড়িতে ধাক্কা দিয়ে বড়দোয়ালী এলাকায় এসেছে। গাড়িতে দুজন ছিল, তাদের ধারণা হয়তো তারা মদমত্ত অবস্থায় থাকার কারণে এই দুর্ঘটনাকে সংঘটিত হয়েছে। বড়দোয়ালী এলাকায় স্কুটিটিকে ধাক্কা দেওয়ার পর একটি মেয়ে ড্রেইনে পড়ে আহত হয়। তারপর খবর পেয়ে এডিনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে গাড়িটি আটক করেছে।
এমন দৃশ্য দেখলাম, লোক দেখলাম, হাল্লা চিল্লা করতেছে, তারপরে গাড়িটা দেখলাম এসে।
কোনো শব্দ পাইছিলেন?
হ্যাঁ, শব্দ পাইছি, মানে বিশাল বড় শব্দ হয়েছে।
কয়জন আহত হয়েছে কইতে পারবেন?
একটা মেয়ে স্কুটি আসলো, মেয়েটা আর দুজন দেখছি, একজন ড্রাইভার মনে হয় ব্যথা পাইছে।
তবে প্রশ্ন উঠতে শুরু করেছে, আগরতলা পুর নিগম এবং পুলিশ প্রশাসনের চরম গাফিলতির কারণে শহরে বাড়ছে দুর্ঘটনা, পঙ্গু হচ্ছে সাধারণ মানুষ। স্থানীয় থানাগুলির ভূমিকা একেবারে নিষ্ক্রিয় বলা চলে। ঘোষণা অনুযায়ী বাস্তবে সিদ্ধান্ত কার্যকর না হওয়ায় জনগণের কাছে পুর নিগমের ভূমিকা গ্রহণযোগ্য নয়। Syandan TV.